আমাদের এখানে আজকে ওয়াজ মাহফিল, তাই আমাদের বাড়িতে আজকে অনেক মেহমান আসবে।
বে
মেহমান আর কারা, আমার দুলাভাই আর আপু আর আমার ফুফারা আসবে। তাই দেখো আমার এই পালা মুরগিটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব।
বে করব
মুরগিটাকে অনেক দিন ধরে পেলে 2 কেজি ওজন বানিয়ে নিয়েছিলাম।
লাম
মুরগিটাকে সুন্দর করে পরিষ্কার করে পিস পিস করে নিয়েছি। এবার বিরিয়ানি রান্না করার জন্য মশলাপাতিগুলো রেডি করতে হবে, তাই আদা রসুন পেঁয়াজগুলো সুন্দর করে ছুলে ধুয়ে নিয়েছিলাম।
ছি
আমি পেঁয়াজগুলো কুচি কুচি করতেছিল আর আমি আদা রসুনগুলো সুন্দর করে বাটাবাটি করে নিয়েছিলাম।
লাম লাম
শিলপাটায় পরম যত্নে মশলাপাতি বেটে খাওয়ার মজাই আলাদা। দেখো আমি সবগুলো মশলাই নিয়েছি আর আমি জীবনে প্রথম আজকে বিরিয়ানি রান্না করতেছি, জানি না কিরকম হয় খেতে।
দা
পরে আমাদের জমিতে লাগানো নতুন পোলার চালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম আর 2 কেজি ওজন পানি গরম করে নিয়েছি।
তে
এবার বিরিয়ানি রান্না করার জন্য সব মশলাপাতি রেডি হয়ে গেছে।
ছি
তারপরে দেখো পেঁয়াজগুলো সুন্দর করে তেলে ছেড়ে দিয়েছি। পরে গোটা মশলা দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
ছিলাম সি
পরে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে বেটে রাখা আদা রসুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি।
ছি
সবগুলো মশলা এক চামচ এক চামচ করে দিয়ে দিয়েছি। যেমন ছিল বড় হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি।
ছি
এরপরে দিয়ে দিলাম এক প্যাকেট বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম পোলার চাল। পোলার চাল পাতিলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
চলগুলো
পোলার চালটা কিছুক্ষণ ভেজে নিলে অনেক মজা লাগে বিরিয়ানিটা খেতে।
বে
পরে সেই গরম করা পানিগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ।
খেতে
আর মরিচগুলোর বটা ছাড়ানোর পরে গিয়েছিলাম পোলা পাতা আনার জন্য।
খন
পোলা পাতা দিলে আর গন্ধ অনেক সুন্দর। পোলা পাতা আর মরিচগুলো সুন্দর করে পানি দিয়ে ধুয়ে বিরিয়ানির পাতিলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম।
হয়
বিরিয়ানির পাতিলটা সুন্দর করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলেই হয়ে যাবে সুস্বাদু বিরিয়ানি।
লাম। ঢাকনাটা উঠাতে দেখো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে বিরিয়ানির কালারটা।